আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম Mubasshera Daily Life থেকে আপনাদের জন্য ছোট একটা ভিডিও নিয়ে। কি ভাবছেন, এত এত খাবার দেখানোর পরেও আমি কেন পান্তা ভাত আর পেঁয়াজ দিয়ে ভাত খাচ্ছি? দাঁড়ান, পুরো ঘটনাটা খুলে বলি। আগের দিন রাতে আমার যেহেতু হচ্ছে আদা রসুন পেস্ট করা ছিল, ওগুলো শেষ হয়ে গেছে। ভাবলাম পরের দিন একটু ভালো মন্দ কিছু রান্না করব। আমি হচ্ছে রাত্রেবেলা হচ্ছে আদা রসুনগুলো একটু রেডি করে রাখি। তা আমি যখন এরকম আদা রসুন মানে খোসা ছাড়াই আর কি, আমার ছেলে হচ্ছে আসবে, এসে হচ্ছে আমাকে এরকম একটু হেল্প করবে। সে কিন্তু কার্টুন দেখতেছিল, এসে আমাকে দেখতেছে আমি এই কাজ করতেছি, আমাকে একটু হেল্প করতেছিল আর কি। তো আমি যেহেতু ভালো মন্দ রান্না করবো ভাবলামই, তো সকালবেলা উঠে হচ্ছে এরকম পুরি বানাই। কারণ হচ্ছে আমি এর আগের দিন একটু কলিজা ভুনা করেছিলাম, মুরগির কলিজা, লিভার এগুলো ভুনা করছিলাম আর কি। তো এটা হচ্ছে আগ্রাবাদের একটা স্টলে বিক্রি করে এরকম লুচি দিয়ে হচ্ছে মানে পুরি দিয়ে হচ্ছে কলিজা মানে এরকম ভুনা বলা যায় না, একটু ঝোল ঝোল রাখে আর কি। তো ওইটা যেহেতু করছে, আমি ভাবলাম যে লুচি বানাই। তো সকালের নাস্তা আমাদের এটাই ছিল। আমাদের ইহানও খুব মজা করে খাইছে, আমারও এটা অনেক ভালো লাগে, যেহেতু আমি আগ্রাবাদের ওই ফুড স্টল থেকে এটা কিনে খাই। তো বাসায় বানাইছি যেহেতু অবশ্যই আরও বেশি ভালো লাগবে। পান্তা ভাত এই গরমের জন্য এক টুকরো স্বর্গ, মন প্রাণ দুটোকেই হচ্ছে ঠান্ডা রাখে। তো কার কার আমার মতো পান্তা ভাত পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে হচ্ছে আমি যেহেতু রাতে রসুন আদা ওগুলো রেডি করে রাখছিলাম, পরের দিন একটু ভালো মন্দ রান্না করবো। কিন্তু রাতেই হচ্ছে আমার মামিদের কল আসে যে পরের দিন হচ্ছে মানে রাতের দাওয়াত নানু বাসায়। তো রাতের যেহেতু দাওয়াত, দুপুরে আমি অত ঝামেলা করলাম না। মুরগির ঘিলা কলিজা যেটা ভুনা করা ছিল ওইটার সাথে একটু ডাল ভুনা করছিলাম, তো ওইটা দিয়ে হচ্ছে ইহানার আব্বুর খাওয়া হয়ে গেছে। আর আমি কি করলাম, গরম ভাতের মধ্যে ফ্রিজ থেকে ঠান্ডা পানি দিয়ে ওইটাকে পান্তা ভাত বানাইছি, সাথে হচ্ছে কিছু পেঁয়াজু ভাজি করছি আর কাঁচা পেঁয়াজ নিছি। আগের দিনের একটু হচ্ছে পাট শাক রান্না করা ছিল সেটা নিছি। ইহানার আব্বু বলতেছে এটা কি কোনো কথা যে মানে গরম ভাতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে পান্তা ভাত বানাইছো? আমি বলতেছি যে এইরকম একটু খেয়ে দেখো না কতটা শান্তি। যাই হোক, তো আমি হচ্ছে একটু সন্ধ্যা করেই হচ্ছে নানু বাসায় যাই, গিয়ে দেখি তো তোড়জোড় আয়োজন চলতেছে। মানে হচ্ছে সব জামাইদেরকে দাওয়াত দিছে আমার মামতো বোন, তারপর ওইদিকে আরও কিছু আপু আছে ওদেরকে ওদের হাজব্যান্ডদেরকে দাওয়াত করছে, প্লাস হচ্ছে ইহানার আব্বুকে বলছে। তো আন্টি বলতেছে যে এখন আসছো, সব রান্না শেষ, এখন ভিডিও করতে আসছোস, এখন শুধু ভাত বাকি। তা আমি বলতেছি সমস্যা নাই, বাকিগুলো হচ্ছে খাওয়ার টাইমে ভিডিও করব। তো এদিকে হচ্ছে পোলাও ভাতটা বসাচ্ছিল, আমার খালামুনি হচ্ছে চালটা দিচ্ছিল, বড় মামি নাড়তেছিল, আর আমি হচ্ছে ভিডিও করতেছিলাম। তো ওইদিকে বাকি মেহমানরা আসতে আসতে প্রায় হচ্ছে আটটা বেজে গেছে, ওদের হচ্ছে মাগরিবের টাইমে আসার কথা ছিল। তো ওরা যখন বের হয়েছে আমি বলতেছিলাম যে মানে তোমরা আসার মানে একদম আগ্রাবাদ পর্যন্ত আসলে আমাকে একটা কল দিবা, ওই টাইমে হচ্ছে আমি নাস্তা রেডি করবো। তো ওইখানে হচ্ছে ওইভাবে প্লেট সাজাইছি, কারণ আমার মামাতো বোন বলছিল যে ওইভাবে করে প্লেট সাজাই দিতে, ওদের ওইদিকে ওইদিকে নাকি মানে এভাবে হচ্ছে প্লেট সাজাই নাস্তা দেয়। তো এদিকে হচ্ছে ফ্রুট কাস্টার্ড ছিল, আর হচ্ছে ফালুদার জন্য এখানে জেলি করে রাখছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এরপরেও হচ্ছে মানে নাস্তা করা শেষ করে কিছুক্ষণ বসতে না বসতে আবার হচ্ছে ভাতের আয়োজনটা শুরু করে দেয়, কারণ হচ্ছে ওরা আবার খাওয়া দাওয়া করে অনেক দূরে যেতে হবে ওদের। তো আমাদের তো ইহানার আব্বু তখনও আসতে পারে নাই। আমি আন্টিকে বলতেছিলাম যে আমি ভালো করে ভিডিও করি নাই, নিয়ে যাচ্ছে গা একটু দেখান। আন্টি বলতেছে তুই রান্না করছিস যে তখন আসস না, এখন আসছিস ভিডিও করতে। তো যাই হোক, এরপরে হচ্ছে সব কিছুর একটু একটু ভিডিও ক্লিপ নিলাম। দুই রকমের মুরগি রান্না করছে, চিংড়ি মাছ, রুই মাছ, তারপরে হচ্ছে গরু, ডিম, মানে সব ছিল। আর যেহেতু জামাইরা আসছিল ওদের জন্য স্পেশাল করে ওই যে কুড়োর দুরুস দুরুস আসছিল আর কি। তো দুরুসটা তো মাস্ট থাকতে হবে নতুন জামাইরা যখন আসে। মানে অনেকে আমার ইহানার আব্বু আর সুইটির হাজব্যান্ড তো মানে আমার মামাতো বোনের হাজব্যান্ড, ওরা তো পুরান জামাই হয়ে গেছে। যাই হোক, জামাই কখনো পুরান হয় না, আমার আন্টিরা বলতেছিল। আর যেহেতু দুই তিনজন নতুন জামাই আসছিল ওদের জন্য হচ্ছে দুরুসটা করা হয়েছে। তো এটা নাকি মানে একটা সৌন্দর্য আর কি চট্টগ্রামের, যে জামাইরা আসলে ওদের জন্য দুরুস করা বা নতুন কোনো অতিথি আসলে তাদের জন্য হচ্ছে দুরুসটা করা। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে তাদের টেবিলটা সাজিয়ে দিছি। আমি যেহেতু সকাল থেকে আন্টিদেরকে কোনো কাজে হেল্প করতে পারি নাই, কারণ দেরি করে আসছি, তো এখন হচ্ছে টুকিটাকি হেল্প করতেছিলাম। আন্টি বেড়ে বেড়ে দিচ্ছিলো, আমি আর ছোটো আন্টি হচ্ছে সব টেবিলে এনে সাজাচ্ছিলাম। তো সবাই হচ্ছে তখন খাওয়া দাওয়া করতে বসে যায়, আর আমি খাওয়া দাওয়া করতে বসছিলাম হচ্ছে যখন ইহানার আব্বু আসছিল তখন ওর তো জব খুলে ফেলছে। এরপর ওরা খাওয়া দাওয়া শেষ করার পরে আমার খালাতো ভাইকে হচ্ছে ভাত খেতে দিছে। সে বলতেছে আমি দুরুস ছাড়া ভাত খাবো না। এরপরে দুরুস মানে ওরা তো অল্প অল্প খাইছে, দুরুস অতটা খাওয়া হয় নাই, তো বাকি পুরাটা ওর সামনে দিছে। মাম বলছে ধর এবার তুই খা, বলতেছে না আমাকে সব তরকারি থেকে দিতে হবে, অথচ খাওয়ার বেলায় নাই, কিন্তু সব ওর চাই। তো মামি সব কিছু ওর সামনে সাজাই দিছে। আমি বলছি যে দাঁড়া ভিডিও করতেছি, তোরে কিন্তু আমি ছেড়ে ভাইরাল করে দিব, তুই এরকম মানে বলতেছে আমি দুরুস ছাড়া ভাত খাবো না। তো যাই হোক, ইহানার আব্বু আসলো, অনেক মজা করলাম বিকালে ওই টাইমে হচ্ছে ওইখানে। তো ইহানার আব্বু আসার পর আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে সবার সাথে আড্ডা টাড্ডা দিয়ে এরপর হচ্ছে বাসায় চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো।